Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব ভালো আছি। আজকে খুব ভালো লাগছে, কেন একটা অনেক দিনের অপেক্ষায় ছিলাম, মানে কবে শ্রাবণ মাসটা আসবে। দেখতেই পেয়েছো হাতটা নাড়াচাড়া করাতে, দেখো পরে নিয়েছি সকালবেলা উঠে। আর একটা কথা বলি তোমাদেরকে, এটা তো আগেই কিনেছিলাম, একটা ভিডিওতে দেখেছি, এইটা আবার নতুন কিনলাম পাড়ার একটা বৌদির দোকান থেকে। আর অ্যাকচুয়ালি আমার এই চুড়িগুলো না বড় বড় জানো চলে আসছে, ডান হাতে তো কাজকর্ম বেশি করবো, ভেঙে যাবে, ওই জন্য এটা গার্ড দিয়ে রেখেছি। এটা হচ্ছে আমার গার্ড। কেমন লাগছে বলো হাতটা? এটা না ভীষণ বড়, এটা একটু একটু মাপের আছে এটা। আর একটা কালার কিনেছি, ওইটা দেখাচ্ছি একটু পরে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখনো কাজকর্ম কিছুই শুরু করিনি, বর বেরিয়ে গেল, উপরে এসে ভাবলাম তোমাদেরকে চুড়িয়া দেখিয়ে দিই। যাই হোক, এক মাস পরে থাকবো, জানি না কটা থাকবে, কি হবে, ভেঙে যাবে কটা। চলো ব্যাক ক্যামেরা করে এই রকমের ডিজাইনেরই, দাঁড়াও, দেখলে চুড়ি বেরিয়ে যাচ্ছে এর উপর দিয়ে আমার, এত বড় চুড়ি, এইরকম ডিজাইনই আর একটা অন্য কালারে। ব্যাক ক্যামেরা করে আর দেখাচ্ছি না, ফ্রন্ট ক্যামেরাতেই দেখাচ্ছি। এই দেখো, এইটা এই কালার, দেখতে পাচ্ছ? এটা এই কালারের। তো আমি এটা পরেছি, আবার পরবো, আমার খুব ভালো লাগছে। অনেক দিন ধরে অনেককে দেখছি ইউটিউবে ভিডিওতে সব দেখছি, অনেকে পরছে, তা আমাদের পাড়াতে দেখছি। মেলা থেকে এইটা আনলাম, এটা না প্রচন্ড রকমের বড়, দেখতেই পাচ্ছ। তো এই দুটো আমার হাতের মাপে হচ্ছে। তো বৌদি যে দোকানে কিনতে গেছিলাম, ও আমাকে বললো যে এগুলো একটু প্লাস্টিক আছে তো, পড়তে পড়তে দেখবে বেড়ে যাবে, ওই জন্য আমি দুটো নিয়ে নিলাম। এটা দিয়ে এখন হাওয়া খাই, আর একটা পরে থাকি। এটা পরবো কদিন পরে পরবো, এটা একটু বড় হয়ে যাক তারপরে এটা পরবো। তারপরে দেখি আরও কোথাও যদি অন্য ডিজাইনের পাই কিনবো। আমার এরকম টুকটাক জিনিস খুব ভালো লাগে। আর বৌদির দোকানে একরকম গলার চেন দেখলাম, ওগুলো নেব। সেদিনে বেরিয়েছিলাম, সেদিনকে অত টাকা নিয়ে বেরোয়নি ব্যাগে, আর এবার টাকা নিয়ে বেরোবো, তারপরে দেখবো আর কোথায় অন্য কোনো অন্য এইরকম ডিজাইন পেলে নেবো না, অন্য ডিজাইনে নেবো। চলো শুরু করি কাজকর্ম। আজকে ডালের বড়া করব, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ডালের বড়া আর বড়ার তরকারি করব। করা হয়ে গেছে দেখো ডাল, এবার এগুলো ঢালছি। আজকে খুব ঝামেলা গো, আমার এটা না ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে খেতে ইচ্ছা করে, করতে তো হবেই। এই একটা একটা করে বড়া ভাজো, তরকারি রান্না করো, বাবা আমার বেশিক্ষণ সত্যি করে আমার ভালো লাগে ঘরের কাজ করতে, খারাপ লাগে এটা বলবো না, আমার বেশিক্ষণ রান্নাঘরে থাকতে না আমার ভালো লাগে না। ওই কিচেনটা যেন আমাকে মনে হয় যেন তাড়া করে পিছন থেকে, কখন বেরোবি কখন বেরোবি এরকম একটা ভাব।
করতে তো হবেই বলো, আর খেতে তো হবেই। আমার নিজেরই শখ গেছে যে আমি বড়ার তরকারিটা ভালো খাই, নিজেরই শখ গেছে। আমার ভাই তবু একটু মাঝে মধ্যে টুকটাক বলে এটা ওটা, আমার বর তো কিছুই বলে না। ওর হচ্ছে ফেভারিট খাবার ডাল আলু ভাতে, সেটাও যদি কোনোদিন রান্না না করে বলি যে বাইরে থেকে নিয়ে আসো, আহ বিন্দাস নিয়ে চলে আসবে। ও বাইরের খাবার এত ভালো খায়। আমার খারাপ লাগে না, তবে ডেলি ডেলি আমার ভালো লাগে না। রোজ রোজ কি মাংস ভাত ভালো লাগবে? কখনো কখনো তো একটু অন্য কিছুও ভালো লাগে। এ সারাক্ষণই বাইরের জিনিস। চলো এবার এটা নুন হলুদ মাখিয়ে রাখি, দেখি কখন কাজ করে যায়। ভেবেছিলাম আজকে একটু বেরোবো, কিন্তু হবে না, অলরেডি 9টা বাজতে যায়, আমার আজকে বেরোনো হবে না গো সকালে। দেখি কখন বেরোই, বিকেলেও হবে না আমার, ওই অন্য একদিন ট্রাই করব বেরোবার। আমার রান্না প্রায় কমপ্লিট, প্রায় না হয়েই গেছে। বড়া তরকারি নামিয়ে রেখেছি, কড়াইতে ঢাকা দেওয়া। আর এখন বাজে 10:45, এই টাইমে আমার সব হয়ে যায়। আজকে পুরো ঘেমে টেমে গেছি, এত গরম লাগছে, এত রোদ। দেখিয়ে দিই আর তোমাদেরকে। আর কতগুলো ডিম সিদ্ধ করে রাখছি, ভাবছি কালকে ডিম করব। আমি তো আগের দিনই রেডি করে রাখি জানো, তো ডিমগুলো সিদ্ধ করে রাখছি। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আমার গ্যাসের জায়গার পরিস্থিতি আজকে খুব একটা নোংরা হয়নি গ্যাসের জায়গাটা। আর বাসন টাসন আমি মেজে ফেলেছি। আর একটা সুখবর তোমাদের দিই, আগামী মাস থেকে মাসি আমার বাসন মাজবে। বাচ্চা দেখার কাজটা শেষ। আর যে বয়স্ক মহিলাটা সেটা বলছে আমি সামলে নেবো, তোমার বাসন মাজার কাজটা ধরবো। আর এই দেখো বড়ার তরকারি নামিয়ে রেখেছি, ধোঁয়া ওঠা বড়ার তরকারি এই বাটিটাতে নামাবো। আর এটা হচ্ছে আমার রান্না করতে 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 হাত মোছা কাপড় সব ধোবো টোবো এগুলো। বাইরেটা দেখেছো বাবা, মনে হচ্ছে গিলে খাচ্ছে। তো চলো এদিকে দেখাই, ডিমগুলো সিদ্ধ করছি কালকের জন্য। 6টা ডিম আছে। বেচারারা এই গরমে সাঁতার কাটছে, এইভাবে গরম জলে সাঁতার কাটছে, মানুষ ঠান্ডা জলে সাঁতার কাটছে। ঝটপট সব কাজগুলো সেরে নিয়ে এখন ভেতরটা আমার স্নান স্নান করছে।
দিবানিদ্রা দিয়ে উঠলাম, 4:30 বাজে, ভাইয়ের রুমে শুয়েছি। কেননা আমার একলার জন্য আবার আমাদের রুমে ফ্যানটা চলবে, মিটারটা তো ওঠে বলো। বর বাড়ি না থাকলে আমি ভাইয়ের রুমেই শুয়ে থাকি এরকম দুপুরবেলাটা। আর একটু ঘুমিয়েছি। আমার না কী হয়েছে জানো, দিন কয়েক ধরে রাত্রে ঘুম আসে না, 2:30 3টে পর্যন্ত জেগে থাকি। ওই জন্য আমার বরমশাই বললো কি, তুমি দুপুরে ওরকম টেনে ঘুমিও না কুম্ভকর্ণের মতন, দেখবে রাতে ঘুম আসবে না। সত্যি তাই, পতির ইচ্ছায় কর্ম।
দুপুরবেলা অল্প ঘুমাচ্ছি, দেখি হ্যাঁ রাতে ঘুম চলে আসছে। 11:30 12টা তো কোনো ব্যাপার না বলো, ওই টাইমে ঘুমিয়ে পড়ছি, ভালোই ঘুমটা হচ্ছে। আর একটা কথা, অত রোদ উঠেছিল, গরম লাগছিল, ওমা যখন আমরা লাঞ্চ করছি দেখি একদম তেড়ে বৃষ্টি হলো। তারপরে আমি যখন শুয়েছি তখনও বৃষ্টি হচ্ছিল, ঘুম থেকে উঠে দেখি এখন আবার গনগনে রোদ। মানে কী অবস্থা, ভগবানও মনে হচ্ছে মেন্টাল পেশেন্ট হয়ে যাচ্ছে। এবারে উঠবো, উঠে চা করবো, ভাইকে ডাকবো, আর যদি বর চলে আসে বলে আসছি, তাহলে একসাথেই চা খাবো। সন্ধেবেলা বিকেলবেলা অল্প অল্প কাজ থাকে, সেরকম তাড়াহুড়ো থাকে না। আর অত বৃষ্টি হলে তো দুপুরে জামা কাপড়গুলো ব্যালকনি শুকাবে না, ওগুলো একটু উল্টে পাল্টে দেবো এই আর কি। উঠে পড়ি, উঠি ইচ্ছে করে না। সকালবেলা বললাম না একটু বেরোতে হবে, দোকানে দরকার আছে টুকটাক কেনার, আমার না ইচ্ছেই করে না বেরোতে। বেরোবার নাম শুনলেই যেন আমার কেমন লাগে। একটা টাইমে বেরোতে ইচ্ছা করে, মানে একটা টাইম বলতে যদি খুব কেনাকাটা থাকে, শপিং করা থাকে, তাহলে আমার জম্পেশ এনার্জি থাকে, নাহলে আমার বেরোবার এনার্জি নেই। না উঠি, উঠে বৈকালের কাজকর্মগুলো সারি, মানে ঘুম ঘুম লাগছে, আমার উঠতে ইচ্ছা করছে না একদম, মনে হচ্ছে ঘুমিয়েই থাকি আমি, এরকম লাগছে, আমেজ লাগছে। ক্যামেরাটা ভেবেছিলাম এখন অন করবো না, ঘুমটা তাড়াবার জন্যই ক্যামেরাটা অন করলাম, মানে ঘুমটা তাড়াবার জন্য তোমাদের দ্বারস্থ হলাম আর কি।
তো বন্ধুরা এখন বাজে সন্ধে 6টা, কি বলবো আফটারনুন বলবো না ইভিনিং বলবো, দিনের আলোতে আলোকিত চারিদিক। তো আমি অনলাইনে এখন বলেছিলাম না আমি এখন বাজার করতে যাই না, অনলাইনে অর্ডার করি। অর্ডার করেছিলাম, সবজিগুলো দিয়ে গেল, কাটি এগুলো কেটে মালগুলো বের করি। পটল আছে, ও কাঁচা লঙ্কা আছে, এটা কাঁচা লঙ্কা আছে, আর এখানে আছে পটল, আলু, পেঁয়াজ, টমেটো, 1 কিলো চিনি অর্ডার করেছিলাম। আর এখানেও আলু আছে, কারণ আলুটা বেশি লাগে তো। আমার কাঁচির ধারটা চলে গেছে জানো, এই কাঁচিটা সেই মায়ের কেনা কাঁচি।
এখানে আলু আছে 2 কিলো, 3 কিলো সাজাচ্ছি আমি, মনে হচ্ছে বিক্রি করবো। 4 কিলো, 5 কিলো। দেখো কি সুন্দর লাগছে, দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই আলুগুলোই ফ্যান্টাস্টিক লাগছে। এগুলো এবার গুছাবো, গুছাতে গুছাতে সন্ধে হয়ে যাবে, সন্ধে দেবো, বরমশাই চলে আসবে, তারপরে ওকে চাটা করে দেবো। ভাইকে চা করে দিয়েছি, ভাই খাচ্ছে। চলো ব্যাক ক্যামেরা করে কি সুন্দর আমি সবজিটা সাজিয়েছি তোমাদের দেখাই, থরে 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 সাজিয়েছি। ওই দেখো আমার ভাই চা খাচ্ছে, দেখতে পাচ্ছ? ভাই চা খাচ্ছে এখন, চোখ ঢেকে ফেলছে। আমি ক্যামেরাটা ওর দিকে দিয়েছি বলে চোখটা ঢেকে ফেলছি ও। এবারে দেখো এখানে দেখাই, দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি সবজি বিক্রেতা। 1 2 3 4 5, 5 কিলো আলু, 1 কিলো পেঁয়াজ, 500 টমেটো, পটল 500 আর লঙ্কা। এই হচ্ছে কয়েকদিনের বাজার। এগুলো এবারে গুছাই। This is our dinner time now. দেখো বর মোগলাই পরোটা নিয়ে এসছে, বললো আজকে ডিনার হবে মোগলাই পরোটা দিয়ে। আমি এখন ডিনার সাজাচ্ছি। ভাই সামান্য ভাত খাবে, আমাদের এই দিয়ে হয়ে যাবে। তো এখন মোগল সাম্রাজ্যে চলে গেছি, মোগল সাম্রাজ্যে ডিনার করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এবার শুয়ে পড়ি। দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।